হাই বন্ধুরা, Joyful learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome জানাই। আজকে আমরা আলোচনা করব দু হাজার তেইশ টেটে সত্যি কি এক দুই নম্বর বাড়বে নাকি তার থেকে বেশি নম্বর বাড়বে। তো চলো বেশি না বকে ফাট ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখো বলে দিই তোমাদের দু হাজার তেইশ টেটে কিন্তু এক দুই নাম্বার কিন্তু বাড়বে না, তার চেয়ে কিন্তু বেশি নাম্বার বাড়বে। আর সত্যি কথা বলতে এক দুই নম্বরে যদি বাড়তো তাহলে পর্ষদ কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু কবেই দিয়ে দিত। নিশ্চয়ই তাদের কোনো না কোনো প্রশ্নে এখনও ডাউট রয়ে গেছে, যেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু কেস হতে পারে, সেই কারণেই তারা কিন্তু এখনও কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু দিচ্ছে না এবং বারবার কিন্তু অ্যাডক কমিটি গঠন করছে, এক্সপার্ট টিম গঠন করছে, এমনকি ভিন রাজ্য থেকেও নাকি এক্সপার্ট টিম নিয়ে আসা হচ্ছে তোমাদের কোশ্চেনগুলো চেক করানোর জন্য। সেই সব দিকগুলো দেখে কিন্তু বোঝাই যায় যে কিন্তু এক দুই নম্বর কিন্তু বাড়ছে না, তার কিন্তু বেশি, অর্থাৎ বলতে গেলে প্রায় চার থেকে পাঁচ নম্বর কিন্তু বাড়তে চলেছে তোমাদের কিন্তু দু হাজার তেইশ টেটের যে রেজাল্ট। এবং ফাইনাল অ্যান্সার কি যখন আসবে তখন কিন্তু দেখতে পাবে যে সত্যি এক দুই না চার পাঁচ নম্বর বেড়েছে। এবং ফাইনাল অ্যান্সার কি দেওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু রেজাল্টও কিন্তু হয়তো তার পরের দিনে দিয়ে দেবে এবং সার্টিফিকেটও কিন্তু তোমাদের সাথে সাথে দিয়ে দেওয়া হবে রেজাল্টের সাথে সাথে। তো আশা রাখো অবশ্যই চার পাঁচ নম্বর কিন্তু তোমাদের বাড়তে চলেছে। অর্থাৎ যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে, যারা ছিয়াশি পঁচাশি ছিয়াশি পেয়ে আছো তারা কিন্তু ডেফিনেটলি পাস করে যাবে, এবং যারা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে রয়েছে আটাত্তর উননব্বই পেয়ে রয়েছে তারাও কিন্তু ডেফিনেটলি কিন্তু পাস করে যাবে।